সরকার যত বড়ই হোক যত বড় বড় লোকজন নিয়ে এসে চলুক পেছনে জনাব থাকতে হবে আমরা সেই কারণে বলেছি যার কাল বিলম্ব না করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন তার জন্য যতটুকু পরিবর্তন করা দরকার যতটুকু সংস্কার করা দরকার সেইটুকু সংস্কার করে আজকে দরকার আপনার নির্বাচন কমিশনকে ঠিক করতে হবে ঠিক করতে হবে পুলিশ বাহিনীকে ঠিক করতে প্রশাসনকে ঠিক করতে হবে জুডিশিয়াল এটা প্রায় ঠিক হয়ে আসছে এটাকে ঠিক করে ভোট দেওয়ার জন্য ভোটের একটা রোড ম্যাপ কবে কবে ভোট হবে কিভাবে হবে সেটা একটু জানিয়ে দেন জনগণ জানিয়ে দিলে অনেক অংশেই আপনার সবাই ঠান্ডা হবে স্থিমিত হবে বন্ধুগণ একটা জাতির একটা মুহূর্ত আসে আমরা আজকে সবাই কিন্তু অস্থির অবস্থায় আছি ঠিক জানি না কখন কোথায় কি হচ্ছে তাই না বুঝতেও পারছি না এই জায়গা থেকে আমি অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে ইউনুসকে যে আমরা জাতিক অনিশ্চয়তার মধ্যে না রেখে দয়া করে খুব দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করুন আর অন্যান্য রাজনৈতিক দলকে কাছে অনুরোধ করব এমন কোন কথাবার্তা বলবেন না যাতে জাতির ঐক্য বিনষ্ট হয় আমরা রাজনৈতিক দল হিসাবে আমরা দায়িত্বশীল দলের মতো কাজ করতে চাই করেছি আমরা অতীতে সরকারের ছিলাম ইনশাল্লাহ আবার জনগণের ভোটে আমরা সরকারে যাব সেই জন্য আমরা মনে করি যে বাংলাদেশকে আর কোনো ঝুঁকির মধ্যে ফেলা উচিত নয় সেই জন্যই বাংলাদেশকে এখন একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা স্থিতিশীল অবস্থা সৃষ্টি করা প্রয়োজন